1000 1500 করে ভাতা তারা দিচ্ছেন, এগুলো কি তৃণমূলের কোনো নেতা বা নেত্রীর ব্যক্তিগত টাকা? একদমই নয়। যাদের দেওয়া হচ্ছে এগুলো তাদেরই টাকা, ট্যাক্সের টাকা। হাজার হাজার মানুষ যখন এই লাইনে দাঁড়াচ্ছেন তখন তৃণমূল হয়তো আনন্দ করছে, দেখুন 1 লাখ লোক এসছিল, এত লোক এসছিল। আকাশের ওপরে যখন বাড়ি বানাচ্ছেন তখন দুটো ইট দিচ্ছেন কেন, 10টা ইট চাপিয়ে দিন। তৃণমূল একই সারিতে নিয়ে এসে নিজেদের অপরাধ, নিজেদের দলনেত্রীর অপরাধ পুরোটাকে ঢাকবার বা লুকোবার চেষ্টা করছে।
2026 নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ বিধানসভাগুলো ঘুরে দেখলো Jazzbaat24 Bangla. এবং এই পশ্চিমবঙ্গের যে গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র, তার মধ্যে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিধানসভা কেন্দ্র কসবা এবং ভবানীপুর। এবং সেখানে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যে গুরুত্বপূর্ণ দুটো তথ্য উঠে এলো তা হলো, এক, কসবাবাসী তারা বলছেন তারা পরিবর্তন চাইছেন, কিন্তু ভরসাযোগ্য মুখ খুঁজে পাচ্ছেন না যারা বা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে লড়াই করতে পারে। এবং দুই, ভবানীপুর, তারা বলছেন তারা পরিবর্তন চাইছে, কিন্তু বর্তমান সরকার যে ভাতা দিচ্ছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার এবং একই সঙ্গে এই যে বর্তমানে যে নতুন ভাতা এনেছে বর্তমান রাজ্য সরকার, বাংলার যুবসাথী প্রকল্প, এই যে ভাতা, এই ভাতা থেকে যদি তারা বঞ্চিত হয় পরিবর্তনে, এই ভয়টা কিন্তু তারা পাচ্ছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু ঠিক পরিবর্তনকে সায়ও দিতে পারছেন না। এবং এই জায়গায় দাঁড়িয়ে সব থেকে বড় একটা প্রশ্ন উঠে আসে, যেখানে রাজ্য সরকার অর্থাৎ বর্তমান শাসক দল তৃণমূল সরকার তারা বলছেন 45% বেকারত্ব রাজ্য থেকে দূর হয়েছে এবং একই সঙ্গে তারা পরিযায়ী শ্রমিক তাদেরকে বলছেন রাজ্যে ফিরে আসতে, অথচ সেই রাজ্যেই একাধিক ভাতা দিতে হচ্ছে এবং সেই ভাতার মধ্যে কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে লক্ষ্মীর ভান্ডার এবং একই সঙ্গে বাংলার যুবসাথী প্রকল্প, অর্থাৎ যা এই এপ্রিল থেকে শুরু হচ্ছে। যদিও প্রথমে আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তারপর আবার সেটাকে এপ্রিলে নিয়ে আসা হয়েছে এবং সেখানে কিন্তু বলা হচ্ছে যে 25 থেকে একেবারে 40 বছর বয়সী যারা মাধ্যমিক পাশ করে বসে আছেন, কোনো চাকরি পাননি, তাদের হাতেই মূলত তুলে ধরা দেওয়া হবে এই ভাতা। এবং ইতিমধ্যেই কিন্তু সেই ক্যাম্পও শুরু হয়েছে এবং সেখানে কিন্তু অজস্র যুবদের লাইনও পড়েছে এবং সে বিষয়ে কিন্তু বর্তমান সরকার তারা কিন্তু গর্বের সঙ্গে বলছেন যে এই যে যুবসাথী প্রকল্প চালু হয়েছে তা কিন্তু মানুষ অর্থাৎ যুব, যারা শিক্ষিত যুব, তারা কিন্তু এই ভাতার জন্য ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু করে দিয়েছেন এবং সেখানে কতটা উপকার তাদের হবে, যুবকদের হবে, সে উত্তর তো জানা নেই। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায় যে যে রাজ্যের সরকারকে যুবক, শিক্ষিত যুবক যুবতীর হাতে ভাতা তুলে দেওয়া হচ্ছে, তা কি আদৌ সরকারের উন্নয়নের চিত্র নাকি প্রমাণ করছে তাদের ব্যর্থতার চিত্র? এই বিষয়ে আজ আমরা কথা বলবো রুদ্রনীল ঘোষের সঙ্গে, বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ।
দেখুন, কোনো সরকারি প্রকল্প যদি সেটা শিলমোহর লেগে যায় তো তাহলে সেটা কখনোই যেটা মানুষের কাছে গিয়ে পৌঁছবার, সেটা কখনোই বন্ধ হয় না। যদি কখনো বন্ধ হয়, তার থেকে বেটার কোনো কিছু যদি আসে অন্য ধরনের, তো তাহলে সেটা হয়তো বাধাপ্রাপ্ত হতে পারে বা সেটা অফ করে দিয়ে আরো বেটার কোনো কিছু দেওয়া হতে পারে। পশ্চিমবঙ্গের এই মুহূর্তের দুর্দশার জায়গাটা হচ্ছে যে রোজগার করবার মতো যোগ্যতা নিয়ে বসে আছে মানুষজন, যার রোজগার করবার কথা 15 থেকে 20 হাজার, যে রোজগার দেওয়ার কথা এই তৃণমূল সরকারের, সে সেই যোগ্যতা চাকরিগুলোকে চুরি করেছে বা ভুল পদ্ধতির জন্য সেগুলোকে নষ্ট করেছে, এবং তার বিকল্প হিসেবে ভোটের আগে 1000 1500 করে ভাতা তারা দিচ্ছেন। এগুলো কি তৃণমূলের কোনো নেতা বা নেত্রীর ব্যক্তিগত টাকা? একদমই নয়। যাদের দেওয়া হচ্ছে এগুলো তাদেরই টাকা, ট্যাক্সের টাকা। কিন্তু এটা কি একটা শিক্ষিত বেকার যুবকের যোগ্যতা? তৃণমূলের নেতাই তো বলে দিয়েছেন আসলে ভোটের জন্য যুবকেরা খুব রেগেছিল, তাই মমতা বন্দ্যোপাধ্যায় পান গুটকার খরচের জন্য ডেলি 50 টাকার হিসাবে এই মাসে 1500 টাকা তুলে দিচ্ছেন। এটা আমার কথা নয়, তারা বলে ফেলেছে। ধরুন আপনার যেখানে যোগ্যতা এবং হক মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা রোজগার, সেটাকেই যারা নষ্ট করলো, তার বদলে সারা 1500 টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছে, ক্ষোভ প্রশমিত করতে চাইছে। এটা তো খুব যন্ত্রণার। হাজার হাজার মানুষ যখন এই লাইনে দাঁড়াচ্ছেন, তখন তৃণমূল হয়তো আনন্দ করছে, দেখুন 1 লাখ লোক এসছিল, এত লোক এসছিল। তার মানেই লক্ষ লক্ষ বেকার শিক্ষিত লোকজনকে বেকার বানিয়ে রেখে দিয়েছে, তাদের কর্মসংস্থান করতে ব্যর্থ হয়েছে তৃণমূল প্রশাসন, এবং তাদেরই চাকরি চুরি হয়েছে, তাদেরই চাকরি গেছে তৃণমূলের চুরি চুরির জন্য। এ অত্যন্ত দুর্ভাগ্যের। এবং তারা জানে যে বছরে ডবল ডবল চাকরির কথা কারা বলেছিল, কোন রাজনৈতিক দল বলেছিল, তারা জানে তৃণমূল এই কথাগুলো বলেছিল। এবং তাদের পরিবারের কোনো ছেলেকে যদি আমরা 1500 টাকা তুলে দিয়ে বলি যে তোমার মায়ের ওষুধ, বাবার হাত খরচ, তোমার নিজের একটা জীবন আছে, সংসার আছে, প্রেম বলি বা আগামীতে বিবাহ বলি, যেগুলো খুব নর্মাল কোর্সে একটা সাধারণ জনজীবনের একটা ধারা, সেটা করতে পারবে? যদি আমি কোনো তৃণমূল নেতা বা নেত্রীর বাড়ির মেয়ের সঙ্গে এমটেক বিটেক পাশ করা, ভিড়ের লাইনে দাঁড়ানো, 1500 টাকা ভাতার একটি ছেলের বিয়ে সম্বন্ধ করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কোনো মেয়ে ওই বেকার ছেলেটি যে 1500 টাকা ভাতা পায় তার সঙ্গে বিয়ে দেবে? দেবে না। তো যন্ত্রণার কথা বলতেও কষ্ট লাগছে। তো তাই নিজেদের ট্যাক্সের টাকা যদি তারা একটুখানি বাড়িয়ে ঘোষণা করতেন, আকাশের ওপরে যখন বাড়ি বানাচ্ছেন তখন দুটো ইট দিচ্ছেন কেন, 10টা ইট চাপিয়ে দিন। কারণ দেখুন, ভোট অ্যান্ড অ্যাকাউন্টে চলে গেলে রেগুলারের যে খরচ, ওয়েজেস যেগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে নতুন কোনো কিছু অ্যাপ্লাই করা যায় না ইন জেনারেল ওয়ে। এমবার্গো লেগে গেলে সেগুলো হওয়া কঠিন হয়ে যায়। এটা বিলক্ষণ জানেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানি না তিনি মানুষকে বোকা বানাচ্ছেন। বোকা বানিয়ে তিনি বললেন এপ্রিল থেকে। আচ্ছা, এপ্রিল থেকে যখন তিনি দেবেন, তিনি তখন কি মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করতে পারবেন? ইলেকশনের কয়েক মাস আগে থেকে তো এমবার্গো লেগে যায়, নিষেধাজ্ঞা লেগে যায়। আমি সাধারণ মানুষের কাছে এই সহজ সাধারণ প্রশ্নটা তুলে দিলাম। এই যন্ত্রণার নেগেটিভ নিয়ে কিছু বলবার নেই। প্রত্যেকটা ছেলেপুলে যারা চোখের জল ফেলে লাইনে দাঁড়িয়েছেন, যাদের পুলিশ মেরেছে, তারা চাকরি করবার কথা 15-20 হাজার টাকার। তারা পশ্চিমবঙ্গে থেকে গিয়ে তারা মনে করছেন যে আমরা এখন বেকার ভাতার লাইনে দাঁড়াচ্ছি, এটাই পশ্চিমবঙ্গে বেকার যুবকদের প্রাপ্তি, চাকরি লুট করা এই তৃণমূলের সৌজন্যে। তো ফলত সেটা যারা নেবেন তারা তাদেরই টাকা নিচ্ছেন, তাদের ট্যাক্সের টাকা। তৃণমূল তাদের সর্বনাশ করেছে, তারা তাদের টাকা দিচ্ছে না। তাই এটা দিয়ে যদি কেউ মনে করে যে তারা ভোটটা কিনে নিলেন তৃণমূল নেতার কথায় পান গুটকার খরচ দিয়ে, তো তাহলে তারা ভুল ভাবছেন। এক। আর দুই হচ্ছে যে ভবানীপুর এবং আপনি বললেন যে কসবা, যে প্রথম কথা হচ্ছে যে কোনো সাংগঠনিক দল, তৃণমূল বা কংগ্রেস, এটা তো ব্যক্তি নির্ভর দল। ওখানে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী যেটাই বলেন, আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটাই বলেন, সেগুলোই ঠিক হয়। তাদের ইচ্ছায় যিনি যোগ্য তাদের দলেই, কালকেই তিনি অযোগ্য হয়ে যান। আবার তাদের ইচ্ছায় যে কোনো অযোগ্য যোগ্যতম চেয়ারে বসে পড়তে পারেন। আর মানুষ দেখেছেন যে 294টা সিটে আমি প্রার্থী বলে ইমোশনালি মানুষকে ঠকিয়ে ভোট নেওয়ার পর সেই এলাকায় লুটতরাজ চালাতে চলে যায় তৃণমূলের অন্য নেতা, অন্য বিধায়কেরা। সেখানে যখন দুর্নীতি আর মানুষ লুটের ঘটনা ঘটে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় না পাঠান পুলিশ, না তিনি কোনো কথা বলেন। এই তো আনন্দপুরেই দেখলাম এতগুলো মানুষ মারা গেল জ্বলে পুড়ে তৃণমূলের লোভের জন্য। বেআইনি জলা জমিতে গোডাউন বানিয়ে মাসে মাসে লাখ লাখ টাকার কাটমানি আসত তৃণমূলের কাছে। ভূমি রাজস্ব মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার মানে চোখ বন্ধ করেছিলেন।
তার দলের নেতা মন্ত্রীরাই এগুলো করেছে। মানুষ জানেন তাদের ক্ষতি করছেন কারা। এখন যাই হোক, তৃণমূল যাকে খুশি যে কোনো জায়গায় আনতেই পারেন, তাদের ব্যক্তি নির্ভর দল। আর যে কোনো সাংগঠনিক যে দল, যে দলকে এত বাধা, এত লুট তৃণমূল যা করেছে, তারপরেও এই কয়েক মাস আগেই 2024-এ এত লুটের পরেও ভোট দিয়েছে প্রায় 40% এককভাবে। তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ রয়েছে। কোনো সাংগঠনিক দলে কোনো ব্যক্তিকে তুলে ধরে, কোনো মুখকে তুলে ধরে নির্বাচন কখনো লড়া হয়নি, হয়ও না। হ্যাঁ, ক্ষমতায় চলে আসবার পর কোনো ব্যক্তি হয়তো পরিচিতি পেয়ে গেছেন। আমি এই ক্ষেত্রে হয়তো মানে যদি এই রাজ্যের ক্ষেত্রে দেখি, সিপিএম যখন একটা সময় মানে তাদের দুঃশাসনে তারা মানুষের দ্বারা যেভাবে ধুয়ে মুছে সাফ হয়ে গেছেন, তার আগেও বলি, যাদের আমরা মুখ্যমন্ত্রী হিসেবে বেশ কয়েকটা টার্ম দেখেছিলাম, তারপরেও কিন্তু মুখ সর্বস্বতার প্রচার হয়নি একদমই, যে কোনো সাংগঠনিক দলেই হয় না। আর ভারতবর্ষের মধ্যে সব থেকে বৃহৎ দল, সারা পৃথিবীর এত বড় দল, সে একটা আদর্শ নিয়েই চলে, একটা নিয়ম নীতি নিয়েই চলে, যেখানে কর্মী নির্ভরতাটাকে, কর্মীর আবেগ, কর্মীর কথাটাকেই সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কোনো একটা ব্যক্তির কথা নয়।
তারপরে কি মনে হচ্ছে যে 26-এর নির্বাচনের আগে বিজেপিকে আরো একটু সচেতন হতে হবে মানুষের ভরসা অর্জনের জন্য?
দেখুন, মানুষ তার ক্ষোভ প্রশমন এই তৃণমূল সরকারকে ফেলে দিয়ে যার হাতে ক্ষমতা তুলে দেবেন ঠিক করেছেন, তা কংগ্রেসও নয়, সিপিএমও নয়, অন্য কোনো রাজনৈতিক দল নয়, ভারতীয় জনতা পার্টি।
দাদা, আপনি আনন্দপুরের কথা বললেন, তো এই প্রসঙ্গে বলছি তৃণমূল প্রশ্ন তুলছে যে আনন্দপুরের মোমো কারখানায় আগুন লাগা নিয়ে বিজেপি রাজনৈতিক রং লাগাতে পথে নেমেছিল, সেই বিজেপি কেন রাজস্থানের একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লাগা এবং 7 জনের মৃত্যু নিয়ে চুপ রয়েছে?
দেখুন, প্রথম হচ্ছে যদি নির্বোধ হিসেবে কোনো নোবেল পুরস্কার কাউকে দেওয়া যেতে পারে, আপনি দেখবেন তৃণমূল পার্টি অফিসে মারামারি হচ্ছে যে কে শ্রেষ্ঠ নির্বোধ। একটি বৈধ জমিতে বৈধ কারখানায় যদি আগুন লাগে সেটা অ্যাক্সিডেন্ট বা দুর্বলতা। আর একটি জলা জমি যা আন্তর্জাতিকভাবে বিশ্বের কাছে স্বীকৃত, যেখানে কোনো নির্মাণই করা যাবে না, যার মন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চোখ বন্ধ করে সেই জলা জমিতে গোডাউন ওয়্যারহাউস তৈরির সময় থেকে সমর্থন দিয়ে গেছেন।
যেখানে ইলেকট্রিক্যাল লাইন যাওয়ার কোনো আইনি জায়গা নেই, যেখানে ফায়ার সার্ভিসের অগ্নি নির্বাপক নিরাপত্তার কোনো বন্দোবস্ত নেই, সেটা তো চূড়ান্ত অবস্থায় প্রথম থেকে তৈরি একটা অবৈধ অপরাধ। বৈধ কারখানায় আগুন, আর অবৈধতার জন্য জ্বলে পুড়ে প্রথম থেকে শেষ হয়ে গেল কতগুলো প্রাণ। দুটোকে এক ব্র্যাকেটে ফেলে তৃণমূল একই সারিতে নিয়ে এসে নিজেদের অপরাধ, নিজেদের দলনেত্রীর অপরাধ পুরোটাকে ঢাকবার বা লুকোবার চেষ্টা করছে। ধরুন যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক। রাস্তায় অ্যাক্সিডেন্টে রাস্তা ক্রস করতে গিয়ে আপনার মৃত্যু ঘটলো, এটা একটা। দু নম্বর, রাস্তায় একজন আপনাকে ছুরি মারলো, তৃণমূলের কথায় এই দুটোই এক। আমি সেই নির্বোধদের বলবো যে নোবেলটা নিজেরাই যেন একটু বানিয়ে টানিয়ে নেয়।
দাদা, আরেকটা প্রশ্ন যাচ্ছে যে একদিকে যখন রাজ্য বাজেট পেশ হলো, তখন দেখা গেল যে সেখানে পরিযায়ী শ্রমিকদের কোনো কথা নেই। আবার তৃণমূল কংগ্রেস তারা বলছে যে 45% বেকারত্ব দূর হয়েছে এবং পরিযায়ী শ্রমিকদের রাজ্যে আসার কথাও বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভাতা দেওয়া, কোথাও গিয়ে কি এটা রাজ্য সরকারের আদৌ কি মানে তারা কতটা উন্নয়নের চিত্র তুলে ধরছে, নাকি যাদেরকে ভাতা দিচ্ছে তারা শুধুমাত্র ভোট কেনার পুতুল হয়ে গেল রাজ্য সরকার?
না, কেউই পশ্চিমবঙ্গের মানুষ কখনোই ১,৫০০ টাকায় বিক্রি হয়ে যাবার মানুষ নয়। প্রথম কথা হচ্ছে দ্বিচারিতা। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিলেন যে আমরা ৪৫% বেকারত্ব দূরীকরণ করেছি, কারেক্ট? এবং তারপর দুর্ভাগ্যজনকভাবে যুব সাথীর এই বেকার ভাতার লাইনে আপনারা দেখলেন এত মানুষ লাইন দিয়েছে, সেটা নিয়ে আবার তৃণমূল গর্ব করছে। তো তার মানে তারা যে নিজেরাই মিথ্যে কথা বলেছে, চোখের সামনে তো প্রমাণ। এই চোখের জল নিয়ে লাইনে দাঁড়ানো যুবক যুবতী ছেলে মেয়েগুলোর যে আর্তনাদ হাহাকার, এটাকে অনলাইন তারা করতে পারতেন। অনলাইন না করে তারা অফলাইন করিয়ে তাদের অপমানিত করলেন যে এই দেখুন এই ছেলেটা যে ক্লাসে ফার্স্ট বেঞ্চে বসতো, আজ আমরা তাদের চাকরি চুরি করেছি বা চাকরি দিতে পারিনি, মিথ্যে কথা বলেছি, ডাবল ডাবল চাকরির কথা বলেছি, ক্লাসের ফার্স্ট বয় এখন লাইনে দাঁড়িয়ে। এই যে MA pass করা ছেলেটা, এই যে অ্যাকাউন্টেন্সি অনার্সে বেকার হয়ে থাকা ছেলেটা, যাদের আমরা চাকরি চুরি করেছি বা দিইনি, দেখুন এই বিটেক পাস করা ছেলেটা যার মা how how করে কেঁদে ফেলেছে লাইনে এসে, আপনারা সেই ভিডিও সারা পশ্চিমবঙ্গবাসী দেখেছেন। এটাকে নিয়ে গর্ব করছে তারা। আবার তারা বলছে আমরা ৪৫% বেকারত্ব দূর করেছি। কার? বাংলাদেশের বেকারত্ব দূর করেছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? নাহলে পশ্চিমবঙ্গের এই যে ছেলে মেয়েগুলো লাইনে দাঁড়িয়ে রয়েছে, পুলিশের মার খাচ্ছে, চোখের জল ফেলছে, যারা মাস গেলে ১৫-২০ হাজার টাকা রোজগার করবার অনায়াসে যোগ্যতা রাখেন, মধ্যবিত্ত আর গরিব বাড়ির ছেলে মেয়েগুলো, তারা কি অপরাধ করেছে বলবেন?
পশ্চিমবঙ্গ বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে তো এমনি নয়, বাবার মায়ের ওষুধ কিনে দেওয়ার জন্যই বাবার মায়ের হাত ধরে যে ইয়াং ছেলেটা রাস্তা পার করায় সে আর হাত ধরতে পারছে না, তাকে বাবার মায়ের হাত অন্যভাবে ধরতে গিয়ে অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে, মানি অর্ডার করে টাকা পাঠাতে হচ্ছে। মা ছেলেকে দেখতে পায় না, রাত্রিবেলা ফোনে কথা হয়, বাবু ঝাল খাস না তো শরীর খারাপ হয়, দুর্গা পুজোয় আসবি তো যদি ছুটি পাস। এই জায়গায় তৃণমূল নিয়ে এসেছে পশ্চিমবঙ্গকে। দেখুন, অভিযোগ, রাজনৈতিক দ্বন্দ্ব, বিভেদ, এই সমস্ত কিছু দূরে সরিয়ে রেখে শুধু বলবো, এতটা সর্বনাশ তৃণমূল নাই করতে পারত।
শেষ প্রশ্নে যাব যে আপনি জানেন যে গতকাল একজন তরুণ সাংবাদিকের মৃত্যু হয়েছে এবং তাকে দেখা গেল যে পুলিশ একেবারে খোলা অবস্থায় সারা রাত ফেলে রেখেছে, মানে তার একটা স্ট্রেচারও জোটেনি। এটা কোন মানবিক রূপ পশ্চিমবঙ্গ পুলিশের?
দেখুন, অরবিন্দ ভট্টাচার্য একজন তরুণ তরতাজা যুবক এবং নির্ভীক একজন সাংবাদিক। এই রাজ্যের যাবতীয় অন্যায় অপরাধের বিরুদ্ধে এই অরবিন্দ একা নয়, যে অরবিন্দরা বা আপনাদের মতো মহিলারা সম্মানের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে যে খবরগুলো তোলেন তাতে তৃণমূলের বড্ড অসুবিধা হয়। তৃণমূলকে যারা অস্বস্তিতে ফেলে, তৃণমূলের অন্যায়কে যারা তুলে ধরে, তৃণমূল প্রত্যেক মুহূর্তে চায় রাস্তার ভাড়াটে তাদের ক্রিমিনালকে দিয়ে বা তাদের দলদাস পুলিশকে দিয়ে তাদের হেনস্থা করতে, মিথ্যে কেস দিতে, জেলে পুরতে বা মেরে ফেলতে। খুব দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটেছে ভাই অরবিন্দর, আমার বড় কাছের ছিল। মাঝে মাঝে কাজের জন্য খাওয়া দাওয়ার সময় পেত না, যখন আমার বাড়িতে ইন্টারভিউ করতে আসতো আমি সবার আগে ওকে বকাবকি করে বলতাম একটু ভাত খেয়ে নে। তো ফলত এই অরবিন্দরা তো বড় অপছন্দের, শুধু সাংবাদিক নয়, যে যে এই অরবিন্দরা সেই শিক্ষিত বেকার লাইনে দাঁড়িয়ে থাকা হোক বা সাংবাদিক হোক বা যে কোনো জীবিকারই হোক, যারা সত্যিটাকে তুলে আনবার চেষ্টা করে তাদেরই তো মৃতদেহ বানাতে চায় তৃণমূল, বা মৃতদেহ বানিয়ে ফেলে রেখে দিতে চায়, অসম্মান করতে চায় যে তোমরা অন্যায়ের পক্ষে তোমাদের শিরদাঁড়া বেছে দাওনি কেন সাংবাদিক হয়ে। তাই এইভাবে পড়ে থাকাটাই তোমাদের প্রাপ্তি তৃণমূলের সরকারের থেকে, তৃণমূলের পুলিশের থেকে। দুর্ভাগ্য।
সামনে 26-এর বিধানসভা নির্বাচন এবং তার আগে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক যে প্রস্তুতি দলগুলির মধ্যে তা কিন্তু শুরু হয়ে গেছে এবং বিধানসভা নির্বাচনের আগে বর্তমান বিরোধী দল বিজেপির পক্ষ থেকে কিন্তু রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ব্যর্থতা নিয়ে চার্জশিট পেশ করা হচ্ছে এবং আজ কিন্তু মুরলীধরের রুদ্রনীল ঘোষ এবং তমোঘ্ন ঘোষ তারা কিন্তু একেবারে উত্তর কলকাতার চার্জশিট নিয়ে বসলেন, যার মধ্যে ছিল জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্র, এন্টালি বিধানসভা কেন্দ্র সহ একাধিক বিধানসভা কেন্দ্রের চার্জশিট, যেখানে তুলে ধরা হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতার চিত্র। তারা বলছেন বউবাজার এলাকায় তারা কিন্তু পানীয় জল পান না ঠিকমতো, মোহাম্মদ আলী পার্ক পানীয় জলের সমস্যায় ভুগছে এখনো পর্যন্ত। তারা তুলে ধরছেন আরজিকরের সমস্যার কথা, যেখানে যখন অভয়ার মতো ঘটনা ঘটে, যেখানে সাধারণ মানুষ গিয়ে বিক্ষোভ দেখায়, যদিও তারা সাধারণ মানুষ কিনা তা তো জানা নেই, কিন্তু বলা হয়েছিল সেই সময় যে সাধারণ মানুষ গিয়ে বিক্ষোভ করেছে, তারা গিয়ে আরজি করে ভাঙচুর করা হয়েছে, যদিও তাদেরকে মুখ দেখে দেখে কিন্তু চিহ্নিত করে গ্রেপ্তার করেছিল পুলিশ। তবে অভয়ের মতো যে ঘটনা, সেই ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে শুধুমাত্র সঞ্জয় রায়। এরপরে কিন্তু আরো কেউ জড়িত আছে কিনা তা যদিও জানা যায়নি। তবে এই বিষয়গুলোকেই কিন্তু সামনে রেখে এগিয়েছে বিজেপি এবং তারা কিন্তু চার্জশিট পেশ করছেন। এবং আজও তারা যে উত্তর কলকাতা একাধিক অঞ্চলের যে তৃণমূল সরকারের ব্যর্থতা চার্জশিট পেশ করলেন, সেখানে কিন্তু বেশ কিছু বিষয় তুলে ধরা হলো, যেমন এই পানীয় জলের সমস্যা থেকে শুরু করে তাদের যে রাজনৈতিকভাবে অর্থনৈতিক অনুন্নয়নের চিত্র, তা কিন্তু তুলে ধরা হলো এই চার্জশিটের মাধ্যমে। ক্যামেরায় মোহিতের সঙ্গে মধুমিতা সরকারের রিপোর্ট, Jazzbaat24 Bangla, Kolkata.